সালাম করে। ওয়ানত কিন্তু লাথি উগ্র হাইয়া হাইয়া আরোগ্য মাঝে কিনে দে নাইকা ইয়ান বাজ্যে দে সকিনাবির ফোন লই, ইয়ান বাজ্যে দে কোরআন লয়, কোরআন লই বাজ্যে দে ইয়ানরে সালাম করা হরে এত বড় দামিও গিয়ে হাল্লে বাজ্যে দে তাল্লা ওয়ান দে লাথি উগ্র হাইয়া হাইয়া আরোগ্য হাত ইয়ানর দাম এত কাহমে গিয়ে অথচ চাইলে দিনই আন তত্তা ননে তত্তাম মাঝে খাইতো হরক কিলি বাজ্যে দে কোরআন লই। উলামায়ে কেরাম হলরে দেহত দেব তুন এনে এনে গাইবা মলে আব্দুল সালাম এন ঠার দে ও তো আছে দিবা জুদাম ভিতরে কোরআন। হ্যাঁ ইবা দে মনে মনে লাদ দিব মলই সাবিরি সান্দা মলই ন আসলে ইবার রিয়াল ইয়ানর মাঝে যদি অনেক ইজ্জত কর, ইয়ানর যদি কদর কর, ইয়ান লই বাসর দইলে রিয়াল যেন দামি, তাই তুংহর তিরিশ টিকা হর যেন দামি, আয়াত দেহনীয় কোরআন ওয়ালা লই বাসির দইলে কি বনিয়ম কি বনিয়ম যে দামি বনিয়ম। এতল্লা কোরআন ওরে সাথ আর আর হুসেন দরওয়ারিও করা করিব। मुसलमानों उठो कुरान की दावत को फैलाओ, जहाने बे अमा को आफियत की राज समझाओ। हम तुम अगर करेंगे तिलावत कुरान की, उतरेगी आसमां से बरकत कुरान की। खैर উলামায়ে কেরাম অলর মর্যাদা যখন আছে, আর আর আরকানের উলামা অলর আরা মাতার তাজ বানায় চলি দইলে আর আর জিল্লাতি জিন্দেগি তো আর আজরি হইজুম ইনশাআল্লাহ। পারিম ইনশাআল্লাহ। আচ্ছা, ওনার সামনে আয়াত আর হাদিস সজ্জি দিয়ে পর্দার মওজুর করে এখন তো মাহফিল হইল দেহে কিছু পর্দার সম্বন্ধে হতা রাখিলাম রাখিলাম দিয়ে ওনারে হইলাম গান লাগা দি একখান একখান মনত্তা ফানিরি লাগা দিলাম দে পর্দার মওজুর করে চারিগ বহস, উগ্র বহস হিজাব বিল বুয়ুত, আর উগ্র বহস হিজাব বিল বুরকা দুয়া মানে ঘরের ভিতরের পর্দা এ সম্বন্ধে বয়ানুই ইয়ান তুলতি তাগিল গই আদাইনা বুরকার ভিতরে হন্দিলা করিয়রে পর্দা করিব, আর যদি বাইরের দইলে হারফাতি বাইর হব। তিন নম্বর বহস। চার নম্বর বহস, বাইরের দইলে মায়া ফয় বা বেপর্দা সাথে এবার আজাব কি আছে, বেপর্দা মায়া হওয়ার আজাব কি আছে, চারিগ বহস। এর ভিতরে উগ্র বহস গিয়ে খুলে হদুজরিন দা আর আর অগইনা আর যাইগনি আর আর ফতুন্নার মাতারারে দি ভেড়াই ইতারারে গরনা আর আর গাল্লাই পর্দার হতা আর পর্দা হতা পর্দা হতো নাকি সোয়ালক গাইয়ে দে।
এদিনও হইলাম গরম মাঝে গ্রুপ পাওয়া রাখে দে, গ্রুপ পাওয়া রাখে দি বা খেতে সই করি বেলা রাখে দে, গাই গরুরে সই করি বেলা রাখে দে গ্রুপ পাওয়া গাই গরু দান হাইলে ভিড়া হাত তো হা হরে হাত গ্রুপ পাওয়া তো হা হরে নজে নাকি গিরসে হেন হ এ গাই দান কাহাইয়স ইকে আইম হই গাই গরুরে মারে হারে মারে দে গ্রুপ পরে মারে দে কিয়া এ গ্রুপ পোয়া তোরে আই দান দিও রে গ্রুপ পোয়া কি দে গরু ইবা সরাই বললা তুই বা সরাই ন জানস ইকে আই দর করি ভিড়া হাই আর নইলে তোর সরি জবাব ফিড়া দে দে গ্রুপ পরে। তাহলে এখন গাই গরুর তো জানাবার জরুরি নাকি গ্রুপ পাতুন গাই গরু বা সোলে দেখুন দিলা করি জরুরি ইয়ান হাতু শিকার নাম জরুরি। গ্রুপ পাতুন কোড়া হদ্দুরত গাড়া ফুরিব রসি হদ্দুর দিয়া ফুরিব নমানিলে গলাত দিব না নাকি নাফা দিব খেঙ্গুরি চলাইব ইম বেগুন গরুরে হন্নত বাঁধিব হিম বেগুন জানা ফুরিব দে হাতুন গ্রুপ পাতুন গাই গরুর তো ন গাই গরুর তো আরো জানার নাম বেশি জরুরি গ্রুপ পাতুন কিয়া গ্রুপ পাই ভিড়া হইব দে দুনিয়ার মাঝে আর আর বউয়ান জিন আছে মা বোনাই ইন বেগুনের আবার গাই হইতে ন ইতারা গুছু যে বিয়া ইতারা গাই হইতে ন মেসাল দি দিলে গাই হই যার গই দি ইতারা গাই হইতে ন এ গাই গরু অলিন আল্লাহ আর আরে গ্রুপ পোয়া বানাইয়ে গ্রুপ পোয়াতুন বেশি জানন নাম জরুরি। গাই গরু এবারে কেঙ্গুরি তার ভালোর বাসা জুকুড়া মারিয়ে দিবা হতে নেলিব কেঙ্গুরি নেলিব কিয়ল্লা নেলিব রাখিব কেঙ্গুরি বেগুন জানন নান গ্রুপ পোয়া জামাই বাই বাপ ইতারা তো জানন নান বেশি জরুরি। কিয়া এ গাই গরু বে দান হাইলে শরীয়তর গিরা ভাঙি ফিডা হা ফুরিব দা হাতুন গ্রুপ পোয়া হন্না জামাই বাই বাপ ইতারা তাহলে গ্রুপ তো হামাকা জানা ফরেন নজে এটা লারা তো জানন নান জরুরি। গরর ভিতরের পর্দার সম্বন্ধে হেজাব বিল বইয়ত সম্বন্ধে ওনারা আয়াত হাদিস পেশ করছিলাম ইন সসত্যা করি ওনারা একটা দড়ি দি শুধু পেশ করছিলাম না ওনার হাসে সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর আয়াত ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মায়াফার হেস্তান হয়ে দে গর। ইয়ার বাদ আর আয়াত পেশ করছিলাম সূরা আহজাব তিপ্পান্ন নম্বর আয়াত গুড়া লম্বা আয়াতর শেষর জুজ ওয়াইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসাআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। আর আয়াত পেশ করছিলাম হন জিনিস যদি সওয়াল করত দইলে ফুসার করিলে অবরত দইলে পর্দার আড়ালত তুল মায়া হুয়া ভিতরে তাকে এড়ে তুই নগইল বই এন তেন হদিন হইলাম ইন গাম লাগা দিদি আনলই আনলই মানে আর বয়ান জিয়ান তো শুরু হবই ইলে হই বেলাই দি ইলে লাগা দিদি।
সূরা আহজাব বত্রিশ নম্বর আয়াত পড়ছিলাম, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফায়াতমা'a আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আয়াতিন পেশ করছিলাম আয় ওনারার হাসে। সূরা নূর একত্রিশ নম্বর আয়াত ওনারারে পেশ করছিলাম। কিছু হাদিস তাগিল গই এদূর পর্যন্ত আর বয়ান চললিল ওনারার হাসে। এদূর মনত আছে না যে নামাতো গো বাজি কিছু নহদি তারা হদিন কি কি হইতার গই আর তো হইনি পারি ন জকা ওনারা দোষী না দোষ ন। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যার জামাই নাই গরত এ গরম মধ্যে যাই বললা ন যাই বললা মানা করে। আল্লাহু আকবার কাবীরা। তিরমিজি শরীফের এগারোশো একাত্তর নম্বর হাদিস, বাহাত্তর নম্বর হাদিস, এগারোশো বাহাত্তর, একাত্তর, তেহত্তর লাগাতার তিন হাদিস আমরা হাসে পেশ করছু। মানে গরর ভিতরে কেঙ্গুরি চলিব মায়া হয়। قال رسول الله صلى الله عليه وسلم لا تلج المغيبات। ও দুনিয়ার মরদ তোয়ারে সাইয় সাইয় তোরা জামাইনা দেহেন দিলা গরম মাঝে নগইল নগইল কিয়া হতা আত্মু গলা ভরে রে আত্মু বাবি একজন মালয়েশিয়া আর ভাই মালয়েশিয়ার মাঝে তাকে আর বাবির আত্মুন বাজার করে দিয়া পরে অথবা ভাইয়া তাইলেও দু হাজারি হাম করতে গেলে আত্মু তার মাঝে আতিনাত গুম যাওয়া পরে ইতারত বলে গুম যাওয়া পরে জামাই নাই। এবার তোমার সুন্দর হু হলিও একালা তাইলে এটা নযাইবা, এবার জোয়ানত দইলে বাসিবা কিয়া ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম। কিয়া শয়তান হদিবা মানুষ হল রোগে রোগে এঙ্গুরি চলে এঙ্গুরি চলে জেন্দিলা নাকি লো চলে লো চলে দে রগ আছে দে রগে রগে শয়তান চলে। ফুর গরজ জালিও কুয়ে ফু ন মানে কুয়ে ভাই তারা এটা নাই নারায় তো বিদ্যা ভাই আব্বার আইও হন ও বাজি মলয়ুবা অনারার হাসত পাই জিবেই নাকি নারায় তো বিরাট গরম দিবারে। আল্লাহিল আযীম বেশি কষ্ট করে হইতে কোরআন হাদিস কইতে শুধু তারপরে অনারার তাওয়াজ্জু নাই নাই কা শয়তানে দিত নদর দে নারায় তো দিতাম বলে হন ঠিক হয়ে যাইতো ইয়া নারায়ে থাকবে এখানে ইয়া নিজাম গিয়ে জোরে দিও দৌড় গিয়ে তকবীর দিবার ওকে টাইম আছে তো আরে তকবীর দিবার মৌজু লারিকা বলাইও। আচ্ছা হড়াইছি দে হন হ্যাঁ নযাইবা কিয়া এগরি আনম মাদে তোমার পিছনে ফাতি শয়তান দৌড়ে শয়তানে তোমারে ফুরে পর্যন্ত কুইয়ে ফুরে নমানিব এতো নমাদে জামাই নাই দিলে হি বাইও নমানিব এন্দিল্লা মাইয়া হওয়ার হাসে তোমারা নযাইও তইলে মরত মাইয়া হওয়ারে ননেল তো হইয়ে হইয়ে মরত তোয়ারিও নযাইতো মানা করছে ন করে নামাতো গো মানা করছে ন করে তো জদে নজাইয় জালতি সদা আরা এটা ছিলতি বাই বোন মানে বেশুদ্ধ মংডুর আদে বসি ডঙর দিনি জন এক গরত ফুয়াতি আছে এক ডাগত তো একখান বেড়া ভাত দিরি শুদ্ধর বাই বোন নানো গিয়ে উইতে মাস পর্যন্ত হামত গিয়ে ইতে রাত ইনাত গুঞ্জা হইতে দিন নউজা নগল্য আড়ে জামাই নাই দইলে জামাই আছে দইলে তো গহতা আছে। লা তালিজুল মুগিবা, যার মায়া হওয়া জামাইয়া হওয়া জামাই নাই এগর মাঝে যাইবার নাই, যাইলে বেতাল হইব। আরো আইও সামনে কি হস তিরমিজি শরীফের রিওয়ায়াত এগারোশো একাত্তর নম্বর হাদিস। হদ হুজুর জামাই মালয়েশিয়া ঠিক আছে, আর বাবিরে তো বাজার সাজার করে দিয়া হরিমা হাতুন, অথবা ঘর আছে গরম মাঝে মা বাপ আই বেগুন আসি গদ দিয়ে দে তিরিন আ তো হইলে আর মিকে তাকে হরিব নাকি হন্দিলা করা হরিবের সম্বন্ধে হাদিস গল এগারোশো একাত্তর নম্বর হাদিস। عن عقبة بن عامر رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم الدخول على النساء। ও দুনিয়ার উম্মতের মরতফুয়ারে সাইয় সাইয় তোমারা মায়া ফন্দর হাসে গলনতুন বাসি তাইবা, মায়া ফন্দর গরম মাঝে নযাইবা, গলনতুন জনতুন বাসি তাইবা নযাইবা। সাহাবক গই ফুসার করি فقال رجل من الأنصار يا رسول الله يا رسول الله আনসারের মানুষ গই ফুসার করে দে সাহাবায়ে ইয়া রাসূলুল্লাহ তইলে আফরাইতাল হামওয়া ইয়া রাসূলুল্লাহ দিয়রের সম্বন্ধে অনেক কি হ, দিয়রের মুতাল্লাক অনেক কি হ। গরম মাঝে তো দিয়র আছে, হাজির নামিনা আসা যাওয়া করে বাবি তার আসই বাসের দেড়ে যা করে এতে কেন হইব? রাসূল ইসলামে ফরমাতে ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামু আল মাত, দিয়র বলে মত মত। ওনারা জিন্দেগি বছর ওয়াসত শুনিয়ে এসে দিয়র কি নাম বলে নামাতো কো মতর নাম তোলে মত দিবা গরত তাই তো কাজ জ্বালাতি বাজ্যে দুমরা দি দিয়ানো করিব যে নদীও বাজ্যাই শুনুন বাজ্যে দুমরা দেওয়ার কেমন মাইক কিনি ইশারা করে কান বাজ্যে দুমরা দিয়ানো করিব। এ দিয়রি বা গরম মাঝে থাকা যাইব এক নম্বর মাঝে টিকু আফরিব দে সকিনা বিত্তুন সকিনা যদি সুন্দর করি নামাজ মাঝে যে দূর পরদা করে হে দূর পরদা লই জরুরতর পরে বেলা জরুরত ন জরুরতর পরে দিয়রের মন তো যদি আ ফরত হইলে দিয়রের লই জবাব সওয়াল করা ফরত হইলে অসুবিধা নাই ফারিব। মরকসত্ব একদিন আরে ফোন করছিল মরকসত্তুন ডাইরেক্ট এডি আর মলে সাহেব হয়তো হুজুর অন বলে দিয়রের মন তো ভাবি যাই ফারে হইও অ হই খেলা হইও দে এতল্লা হই দিয়া গত্তু বাজ্যা নেলা দিয়া ফরত দে তল্লা হই দি ইয়ার দূর শুধু দিয়রের মন তো ন শুদ্ধর বাবার মন্তন, শুদ্ধর ভাইয়ের মন্তন, শুদ্ধ চাচা জেঠার মন্তন, ওকে বালেক মায়া হুয়া বৈনক মা হোক হালা হোক ফু হোক, ইতারা বেগুনতুন যারা নেকা করন হারাম তারার মন তো যাইতে পর্যন্ত নামাজ সম্মাদে যে দূর পর্দা করা হরে হে দূর লই যা ফুরিব। হদি আর বাবা আইন হই এবার মন তো যদি গঞ্জি ওর মিকা তুলি তা হর কিন্তু তুই জের হই সেটা নদরলে নদরিব দে, কিন্তু তোমার দিকে মায়া হবা আর মিকা তুয়াইবই। এটা শরীয়তে পরিষ্কার হদে মায়া ফতুন পর্দা করতে এহেতেরাজ করা হরিব দে মা বাবা বাইয়ত তো দে বাপত তুদ্দা সাসা তুদ্দা নামাজ সম্মাদে যে দূর পর্দা করা হরে দূর পর্দা লই হুজুর নামাজের হদ্দুর পর্দা বা নামাজত পর্দা চেহারা গান চুলর নিচে হইতে লই হানর গুড়া হইতে লয় জাইম হইতে লই হাতত তল্লা দে ঠেঙত তল্লা এদূর পর্যন্ত নামাজ সম্মাদে পর্দা। এর ভিতরে যদি হনিকে তো হান হানিয়ান পর্দা নে মাতো না যে হান পর্দা নে তো এটা ক্যাম্পের মাঝে যেদুগুণ রাস্তা তো আর ইজারিং বেগুনের হান খুলি গিয়ে হইতে না পারে আরাম। হানিয়ান যদি চারিভাগ করি একভাগ যদি খোলা থাকে তিনবার সুবহানাল্লাহ পরিবার দেতন মায়া হইবার নামাজ বাঁ যাইব কে আয়া সতর দেখা গিয়ে দে এদূর সতর লই হেজাব পিন্দি উগা যদি দিয়রের মন তো যা রক্সত আছে শুদ্ধর বাহর মন্তন শুদ্ধর বাইয়ের মন্তন ইতারার মন তো দাইন করি যা বলিব শরীয়তিয়ান তকাজা করে কেয়া কারণে অনরা শূন্য নহন অবপত্রিকা মা দেখা যা শুদ্ধর বাপে জিয়ল লই এরে বেতাল গি শূন্য না যে ও ভাই তারা নিজের মাঝে কি এন্দিলা পত্রিকা ন শুনো অনরা শুদ্ধর বাইয়ে বনে বলে বেতাল গিয়ে ও গিয়ে ক্যা ইয়া দিয়র গলে দিয়া ইবা তাতে মাছ বাসার তা গিয়ে মাথা থর নাই গদ্দানা গোড়া দা হাজার ডুমা গোড়া আলগাইয়া এন্দিলা গমাইয়া হওয়া বাবি অদিমে আসরটা বাইয়র নাম ইয়াইতে দেখি বাবি রে বাইয়ের শর্মে নদলিও বাইয়ের অন্যমিকা দৌড়া দিবলা কোশিশ করে কেয়া দেখে দে যদি মাইয়া হওয়ারে বাবিরে যদি শুধু সকল লান দেখিত হে দূর ইতাতুন মরত ইতাতো দূর গরম নইতো ঘোড়া উদ্যা যেতে দিকে বাই বলি হয় ঘোড়া বাদ্দা বলি হয় আর সড় বাইন বলি হয় বাবি হলে কুলত বোয়া গারা তুই তে বাবিরে নদরি দরি না ফাইলে সমাজ কম বার মিকা যাই তুয়া এতল্লা মায়া বাহ দিবাতুন ঘরের ভিতরে খেঙ্গুরি চলা ফুরিব শরীয়তে পাট পাট দি দিয়ে মায়া ফুয়া ঘরের ভিতরে তাইব দে বারে নেই নিলে কিন্তু কিবা হন্দিলা করি পেলাইব। আর হাদিস তিরমিজি শরীফের রেওয়ায়ত এগারোশো তেহত্তর নম্বর হাদিস।
قال رسول الله عن عبد الله عن عبد الله رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم المرأة عورة إذا خرجت استشرفها الشيطان। মায়া ফুয়ার মান যুদ্ধ পর্দা ননে, আওরাত মানি তো পর্দা। মায়া ফুয়া দিবা ঘরের ভিতরে তা করিব, মায়া ফুয়ার মান যুদ্ধ পর্দা। মায়া ফুয়া সতর নেলি না পারিব, যদি নেলে শয়তানি বা সুসুককে হালুনিও লিও সুন্দর করে সাজায় আব্দুল হামিদ তারার মন তুন তিয়াগারা দিব। বেশি হালা হইলে পর্যন্ত নেকাব দিলে না দল্লা চাইও না। আজ ঘরের ভিতর তো বাইরে নেইলে আজ বাইরে না নিলে ঘরের ভিতর তো ননিল তো হদ্দ হুকুমিন বয়ান করি দাজ্য। ঘরের ভিতরে মায়া হতাইব নেলে দইলে মায়া হইবা হালা হইলিও এবারে শয়তানে সাজায় উগ্র সৌন্দর্য গরত আছে দি বাত্তুনারু আদল্লা দেহেন দিলা বানা দিব। হেতে মুসলমানের মরতুয়া জানাম মাদে মুক্ত লইব, যে কম নাকি জানা করিব হে কমি বাইয়ে হনদিন শান্তি না পাইব, আজাদি হনদিন পাইত ন। আসলে তো বাহাদুর জিন আছে ক্যাম্পের মাঝে তত ডুমলা হি নরে জানাত মুক্তলা করিব তো মায়া হওয়া লাগে। ইতারা জানাত মুক্ত লই যাইব, গুণা করিলে মসজিদ মাদ্রাসা এরি দি ফেলাইব, দিন এরি দি ফেলাইব। ইয়ার বাদ ইতারা যদি কবজা করি ভাজ্য হইলে বুড়া বুড়ি আর গুড়া কিনে কি করিব, ইতারা আর দেশের নাম জিকির নলইব। বাদ উতারা হব দে ইয়ান আর নাসি ইতারা সাত দুধ ইয়ান বল বাজ্জা। মুসলমানের হইন্দের চলাফেরা দেখিলে ইহুদি খ্রিস্টান হলে দূরত্ব চাই চাই বল বাজ্জা। ওয়াজামে তুম হো নাসা রাত তমদ্দুন মে হনত, ওয়াজামে তুম হো নাসা রাত তমদ্দুন মে হনত, हम मुसलमान हैं जिन्हें देख के शर्माए यहूद। আই আতলারি দন হরিদার দর খরা মাঝে মানে মড্ডাকে হুজুর বাগা দি ওয়াজ গজ্জ একা দুরা দিবলি না হারনে বাজি। আল্লাহু আকবার। তারপরেও কেন গজ্জ মনার মন পাজ্জা হই ফেলাই না বলা জুরি হদ্দুর আসি দিয়া পারাইবি। হ্যাঁ, ঘরের ভিতরে তা ফেলবো মায়া হুয়া। হ্যাঁ, নেলে দইলে এ মায়া হুয়া মুসলমানের মায়া হুয়া নেলা ভরত দইলে জরুরতর পরে নেলি ভারত দইলে নেলা ভরত দইলে জরুরতল্লা নেলি ভারিব অসুবিধা নাই। কিন্তু নেলে দইলে কিন্তু মায়া হুয়াই বেতন কেঙ্গুরি পর্দা করি নেলা ভরি বয়ান শরীয়তে বয়ান করে কোরআনত আছে সূরা আহজাব উনষাট নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। ও নবী তুই হই দ তোমার বিবিয়ানদের হই দ আর তোমার জিয়ানদের হই দ মুসলমানের মুমিনল যেদু গুণ মায়া ফাইনাল আছে তোমার উম্মতর মায়া ফাইন ইতারারিও হই দ কি হই দ যদি তারা নেলে দইলে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। বাচ্চাত হই অনারারে জালাব জিলবাব তিলবাবর কিসা হইলে অনারাই নবুঝিবা। বাচ্চাত হইলে বুরহা বুরহা গাদ দি বাইরে তো হ, এখন আছে দে বুরহা আগাইছে দে জিলবাব। এতাল্লা আগর হতা নহই এখনের হতা হই দে। বুরহা গাদ দি বাইরে হওয়া ফুরিব। হন্দিলা বুরহা এলা বুরহার মশলা তাইও বুরহার মশলা গান মনে রাখিও। আগে আয়াতর তাফসীরের মাঝে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা রাইসুল মুফাসসিরিন ইবাই আয়াত ইবার তাফসীরের মাঝে লিখে দে আমারাল্লাহু নিসাআল মুমিনিন ইযা খরাজনা মিন বুয়ুতিহিন্না লিহাজাতিহিন্না। আল্লাহ পাকের হুকুম মুমিন মায়া হইন্দলরে আল্লাহ পাকের হুকুম ইয়ানা যদি জরুরতের পরে হাজত আল্লাহ গত্তু বাইর ওয়া ফরত দইলে ওয়ালা ইউবদিনা জিনাতুহুন্না ওয়া ইউবদিনা আইনানি ওয়াহিদা। জিনত লইরে বাইর নইব, বুরহা গাত দি বাইর হইব, কিন্তু বুরহার মাঝে যিবা চোখ আছে চেহারা উদ্দ ডাকি ফেলায়, বুরহা যিবা আছে বুরহা চোখতুন চোখ দুনিয়ার ভিতর তুন মাত্র উগা চোখ খোলা রাখিব। শরীয়তের মাঝে সব দুয়া খোলা রাখা পড়ে না গুয়া নামাতো গো। আয়াত ইবার তাফসীরাত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তাফসীর করে দে ইউবদিনা আইনান ওয়াহিদা, মাত্র উগা চোখ খুলে খোলা রাখি পারিব দে। হয়তো গদ্য দাহানো জামান চশমা দি পেলাই হালা চশমা ইন্দি তোরা আর টিউশন নাল্লা হালা চশমা দিয়ে তো বলে পরদাল্লা চকুদ্দ দাহানো জামান এই টিউশন নাল্লা আর আরাম দূরত্ব দেখিলে হন দিলা সুন্দর হন হবে কি মানা মানাইয়ে যে আল্লাহু আকবার। ইন নাকি পর্দা হাতো উগ্র চোখ খোলা রাইতে হইয়ে দে শরীয়তে। হ্যাঁ নেল দইলে বুরহা জিবা গা দিও বুরহাইবার মশলা বুরহাইবা হন দিলা ওয়া ফুরিব। আগত ওনারা তো ওয়াদা করা হইব বুরহা জেন দিলা শরীয়তে ইসলামে বুরহা সার হেন দিলা আরা ফিনাইম দে আছে দিন যাইরে ফুরা দি ফেলাইম দে অথবা ইন একবারে জালি ফেলাইম দে কুড়ি ফেলাইম দে নইয়া করি ইসলামী বুরহা জিলা দিম দে এন দিলা ওয়াদা করি ফেরত দইলে আত তুলো ওদিনে ন তুলে। আলহামদুলিল্লাহ আল্লাহ বেগুনের কবুল ফরমক। মনে রাখো তিনটান গুণ যে বুরহা মাঝে থাকব ইবা ইসলামী বুরহা কে সহজে। এক নম্বর মাঝে বুরহা ইবা শুধু হালাওয়া ফুরিব, অন্য কালার নেওয়া ফুরিব, শুধু হালা অন্য কালার ন অলদ্যা আইল সীতারা মিতারা দলা এ ধরনের জিনিস এ ধরনের বুরহা ইসলামী বুরহা ন। ইসলামী বুরহা শুধু কি আরো বড় হালা, আরো বড় হলে মাতি পারে এনে না মাতে হালা। দুই নম্বর মাঝে নকশা এগারো ওলা নেওয়া ফুরিব, বুরহাইবার মাঝে ফুল ফাত্তর এ ডিজাইন নতা ফুরিব।
ফুলওয়ালা বুরহা গা দিয়ে সীতারামি তেরাও গিয়ে আরাম যে সাজা সাজে জিনাত ফাত্তর দিয়ে রে বুরহা জিবা জিজিক জিজিক করে রাস্তা তো আড়ি যাত দনের মাঝে বই থেকে দে হর্ষা বান্দর গাছ যাই রে সড়াক পর্যই সড়াক এবার ভিজালি ধরি ধরি হদ্দুর জাফরের দূর গিয়ে গয় আস্তে আস্তে নম্বর লই হসকায় হসকায় তারও বান্ডাত বসয় এনে যাইতে যাইতে কুয়ারে রুম পর্যন্ত বসয়। ও মুসলমানের মায়া হুয়া বুরহা যদি গা দোদ দইলে গা দিও দিবা শুধু হালাওয়া হরিব নকশা নেগার দে ফাত্তর হলা নোয়া হরিব। হওয়া নাই হওয়া নাই। এক নম্বর কি হালা, দুই নম্বর নকশা নেগার হলা নোয়া হরিব ফাত্তর ফুল ইন নতা হরিব। তিন নম্বর আমাদের ডিলা ডালা, ডিলা ডালা মানে এর ভিতরে অনৌদ্ধ গলি বারো মানে দুধ ডিলা হওয়া হরিব। ইয়া বুরহা বলে গা দিয়ে দে, এই বা যদি বুরহা সারা নেই তো দুধ দাহানো যাইতো গুড়াই রে গুটাম হওয়া আছে ভিতরে গা দিয়ে দিবা তিন উত্তর হাজার বুরহা গা দিয়ে দে বলে ফরদা হাতু গা দি যার গই গো বুড়া মানুষ হল্লা ধাম করে তুলিকে সাইরি বুড়া মানুষ তো ফল করি বলে দিবি আর এদে ফতত আর কি হইতা মনারা ইয়া সগত দেখত তখন দিলে আরে আল্লাহু আকবার আর আহুদ্দ বেতেল্লা করি বেলাইতে দেশত তো আই এডে আর দেশের মধ্যে বান্দর কিয়ত বানত নামাতোয়া খেলত মানে এখন আর ক্যাম্পর মাইয়া ফান জিন আছে রোহিঙ্গা মাইয়া ফান স্টাইল নেলা বেলাই দে খেলম মাঝে বাঁধি গুলগুল গিয়ে আর বান্দর বান্ধে ফান বান্দরের বান্ধে ফান খেলম মার রসি একখান বাঁধি আরো গুলগুল গিয়ে মানে আর খেলে তোরা ইয়াম ধার করত দে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। এ মায়া ফুয়াই বেয়ে বুরহা জিবা ফিনিব মা মা বুরহাইবার ভিতর তুন গা দিবা দে হন একখান অংশ ডুয়া হত্তর ফিট হত্তর হিবার গা হত্তর দাহানো যা ফুরিব হেন্দিল্লা বুরহা এবার তুন ইস্তেমাল করা ফুরিব। আবার এটা আরেকখান আছে ফাতল নোয়া ফুরিব রেশম হরর দিকা এন হর যে হরে ভিতরে একখান গা দিয়ে দিয়ান দাহানো যা হদিন বুরহা আছে দে ডাইরেক্ট ফর গোড়া দাহা যা ভিতরে কি গা দিয়ে দিয়া আর এবার তো গা তো দিয়া ঘরত তো দশ হাজার টাকা ওয়ান সাইড টাকা পিন্ধে তো এবার দাহা জানা করিব না। আর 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 হইয়ে মানে দি আঠারোশো টাকা দিয়ে আরো লঙ্গি লইতে হস সদরে আহে আই জুব্বা বাদে জিন্দিগিত কুর্তা না গা দি তুই জুব্বার ভিতরে আঠারোশো টাকা হনি কেন দিবি আতুলো লাভ কি আঠারোশো টাকা দিয়ে আই আসতে লইয়ে না কে জুব্বার ভিতরে তো আরো হনি কেন দেখিব আই জিন্দিগির মাঝে কুর্তা গান ন দি তার খেলা বলা যায় আঠারোশো টাকা লঙ্গি একখান লই উঠে ফসাই ফেলাবো অত দেন দিলাই তারা তুইও নলাইব এন দামি হর দশ হাজার টাকা ওয়ান সাত লই দিবা দাহা যা করিব বুড়া একা ফাতল লওয়া করিব বলি হয়। এন্দিলা যদি মায়া হুয়াইয়ে লদ দইলে মায়া হুয়াইবা জানিয়া মায়া হুয়া দয়ুসা মায়া হুয়া ইন যদি জামাইয়ে বাইয়ে বাপে দেখে দইলে তারার নাম দয়ুস দয়ুস আল্লাহ জন্নত ওয়াজিব ননে যে মাতাও না, জবাব দিন ভালো মানি নবুঝ। জন্নত ওয়াজিব নে জাহান্নাম ওয়াজিব দে? হদা I ডর হাজি সাহেব ননে, হাজি সাহেব ন আল্লাহর হাসে তো ইউসাফ, দুনিয়ার মাঝে হাজি সাহেব হলে কি হবো? আচ্ছা, তাহলে মায়া ওয়াজিবা আছে এবার বুরহা শরীয়ত মাঝে তিন কিসিম হয়ে দে রে বুঝত নোয়া করিব। ইয়ার বাদে যদি হন মায়া ফান্দে এন্দিলা বাদে বুরহা পিন্দিলি এবার আযাব কি হইব শেষ আইব বহসি অজ্ঞ আলোক মোটামুটি হন্দিলা গা দিতে হইয়ে হুকুম মান বয়ান করে দি। হিজাব বিল বুরকা, বুরকার ভিতরে পর্দা করা মায়া হইবার হদে নেইলি নে বরখা এড়ে ফুরাঙ্গের মতো গো আসো এমার্জেন্সি বুরখা। এমার্জেন্সি বুরখা মানে মানে দিনের মাঝে একশো বার আনি নেলা গলা করি পারি বা গা দি বাং করে নেলি বই এমার্জেন্সি বুরখা বেন দেহ ইবা এড়ে গা দিয়ে দিবা তোমার বহুত পর্দা মাশাআল্লাহ হয় না যে ইবা ইবা তো গা দাহানো যাও দে ইবা শুকরিয়া আরো এখন এমার্জেন্সি বুরখা গো আছে বাং করে নেলি যা কইছে হনক কানল্লা। তইলে মাইয়া ফুয়া দিবা তুন বুরহার ভিতরে পর্দা কেঙ্গুরি করিব শরীয়তে দিয়ে ইনারে মানা করিব। পারিম না ইনশাআল্লাহ, পারিম না ইনশাআল্লাহ। এ বুরকাইবা গা দিবা দে বারে নেলি দোয়ানম মাঝে তইলে তিয়াই গফি ফারিব, রাস্তা রাস্তা যেতুন মরত ফাইনা সিম বেগুন সাই ফারিব। বুরহা গা দিন এলি তো অসুবিধা কি, সাইড দিয়ে সাই পারিব না না। সূরা নূর একত্রিশ নম্বর আয়াত, وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن। ও নবী তুই হইদ তোমার উম্মতের যেদুন মায়া ফুয়াইন আছে মুমিন মায়া ফুয়াইন তারারে হইদ তারা যদি নেইলি বললা অনুমতি দিলিও বারে নেইলেরি কিন্তু নেইলি বাদে নেগা নজরে নজরে হেমিকা করে রাইত তারার সরঙ্গারে হেফাজত করতে হয়। অততে বিল বিলে বিল বিলে এখনো মরত ফাইন জানো যাইব ইয়া ফোন মাজত তো আড়ে আর আর মা বোনেন আল্লাহর ওয়াস্তে আর যদি ফোন মাজত তো আড়ি আর আর এত মরত ফাইন দিকা লাইব। আল্লাহ আরব গুণরেন তো হেফাজত ফরমাও। আজ সময় হম দিছে অদ্দূর পৌঁছিনি হয় তাড়াতাড়ি যাই ইয়ার বাদে মরত ফাইন কিন্তু মানা করছে সক্কা কলত দেন তো শ্বাস হল্লা তুলি চাবি না শ্বাস। সূরা নূর তিরিশ নম্বর আয়াত, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। শুধু মায়া ফুয়া হেমিকে তাই বদ না, মরত ফাইন তো ন দে নেগা নজর হেমিকে রাখা পড়িব, ইতারার শরমগারি হেফাজত করিব আল্লাহ নবী তুমি হই দ নজর হেফাজত করতে হয় না না হজে।
হুকুম है इस वास्ते गुद्दो बसर তা হো জহরে ইশক সে দিল বেখতর। কোরআন মাঝে হুকুম গদ্দ বসর দিয়ে দে, সগরে হেফাজত করতে হয়ে দে, হেমিকা করতে হয়ে দে, শুধুমাত্র জিয়ান এশক মাজাজি আছে ইয়ান তু বাসি বললা, জেনাত তু বাসি বললা। এ সম্বন্ধে কিছু ইয়ার আগে হতাশ চল্লিশ একটা নহদ দি। আচ্ছা লাইও হাদিস শরীফত কি হর? আবু দাউদ শরীফের রিওয়ায়াত একুশশো উনষাট নম্বর হাদিস, উনপঞ্চাশ নম্বর হাদিস, আবু দাউদ একুশশো উনপঞ্চাশ। এ হাদিস মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করে, قال رسول الله صلى الله عليه وسلم عن بريدة رضي الله تعالى।